হাসনাত আব্দুল্লাহর পিছনে ধাওয়া করেছিল 10 থেকে 12টি মোটরসাইকেল। সেই মোটরসাইকেলে অনেকেই ছিল, এরকম প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে। শুধু প্রত্যক্ষদর্শী নয়, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব, উনিও কিন্তু এই ঘটনা নিয়ে ওনার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছেন। তিনি সেখানে উল্লেখ করেছেন যে 10-12টা মোটরসাইকেল এসে হাসনাতের উপর একেবারে হামলে পড়ে এবং এই হামলায় তার গাড়িটা ভেঙে যায়, জায়গায় জায়গায় গাড়ির ছিদ্রও হয়ে যায় এবং গাড়িতে অনেক ছিদ্র আপনারা দেখতে পাচ্ছেন। তবে এখানে অনাকাঙ্ক্ষিত অপ্রীতিকর ঘটনা ঘটেনি, এজন্য অনেকেই আলহামদুলিল্লাহ বলছে যে যাক, ভালো হয়েছে। মোট কথা, অনাকাঙ্ক্ষিত অনুপ্রীত ঘটনা কেউ পছন্দ করে না। হ্যাঁ, রাজনীতিতে তাদের ভিতরে মতৈক্য আছে, থাকবে, এটা চিরজীবনই থাকে। এক রাজনৈতিক দল আর এক রাজনৈতিক দলের শত্রু এই বাংলাদেশে। একজন আরেকজনকে শুধু সমালোচনা দিয়েই না, আঘাত করেও শেষ করে দিতে চায় বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর যারা নেতারা আছে, তাদের চরিত্রটাই এমন। কিন্তু এ ঘটনাটি দুঃখজনক। যাই হোক, দুঃখজনক এই কারণে যে তার উপর হামলা হয়েছে। সে যদি অপরাধ করে, আইন আছে দেশে, বা তারা আওয়ামী লীগকে নিষেধ চাচ্ছে, আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরতে দিচ্ছে না। আওয়ামী লীগ চেষ্টা করতে পারে যে আমরা রাজনীতিতে ফিরবই, দেখিয়ে দিব, মানুষের মন জয় করবে, এরকম কিন্তু আসতে পারে। কিন্তু আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, এই যে এনসিপি, রাজনৈতিক দলগুলো পরস্পর পরস্পরের উপর হামলা করছে, এটা নিন্দনীয়, এটা রাজনৈতিক দৈন্য দশা। রাজনীতি নাই, রাজনীতি নষ্ট হয়ে গেছে। যাই হোক, সন্ধ্যায় নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এনসিপির আরেক নেতা আব্দুল হান্নান মাসুদ, এই হান্নান মাসুদ কিন্তু তিনিও নোয়াখালীতে হামলার শিকার হয়েছিলেন। তিনি বলেছেন যে আশেপাশে যারা আছেন দ্রুত আসেন এবং এসে তাকে প্রোটেক্ট করুন। এবং হ্যাঁ, এটা কিন্তু চাইতেই পারে, কারণ এক নেতা, একই দলের নেতা আরেক নেতার প্রোটেকশন চাইবে, এটা স্বাভাবিক। আর এখানে তার যে ফেসবুক আছে, সেই ফেসবুক আইডিতে উক্ত এলাকায় অনেক ফ্যান ফলোয়ার্স, শুভাকাঙ্ক্ষী রয়েছে বা তাদের দলের নেতা কর্মী রয়েছে, তারা দ্রুত আসতে পারে। যেমন আমরা অতীতে দেখেছি, কোনো একটা ইস্যু থাকলে এই হান্নান মাসুদ, তারপর আরিফুল ইসলাম আদিব, হাসনাত আবদুল্লাহ, তারা কিন্তু পোস্ট দিতেন, এমনকি ভিডিও দিতেন, লাইভ করতেন যে রাজুতে আয় এবং কে কোথায় আছিস, রাজুতে আয়, রাজুতে জড়ো হয়ে এটার একটা তীব্র প্রতিবাদ বা সুরাহা করতে হবে। ঠিক তাই কিন্তু হতো। তো এই আদিব মানে আরিফুল ইসলাম আদিব এবং হান্নান মাসুদের ডাকে অবশ্যই সেখানে যেতে পারে। যদিও সেখানে গিয়ে এখন আর তেমন কিছু পাবে না, হয়তো একটু বিক্ষোভ মিছিল টিছিল করবে, কেননা হাসনাত আব্দুল্লাহ ঢাকায় এসে পৌঁছেছেন।